আমি আজকে বলছি, বিজেপির নেতা, সিপিএম এর নেতা যারা ভোট চাইতে আসবে, আসুক, ক্ষমতা থাকলে তথ্য পরিসংখ্যানের নিরিখে 10 বছরে আমি কি করেছি আর 10 বছরে মোদীর সরকার মোদী ডায়মন্ড হারবারের জন্য ক পয়সা পাঠিয়েছে, ল্যাজের ওপরে করে মাঠের বাইরে করে দেবো, নইলে আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে। আমি 10 বছর সাংসদ, আর কেন্দ্রে 10 বছর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, ক পয়সায় ডায়মন্ড হারবারে দিয়েছে, কটা কাজ করেছে, কটা বুথে ক পয়সার উন্নয়ন হয়েছে, আর আমার হাত ধরে রাজ্য সরকারের সহযোগিতায় তৎপরতায় ক পয়সার উন্নয়ন হয়েছে।
আর ঠিক তারপরেই ক্ষোভ উগড়ে দেন, যেখানে রান্নার গ্যাসের দাম থেকে একের পর এক বার্তা দেন।
10 বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে মোদিজির সরকারের আমলে 10 বছর পর সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। বাজারে একটা ডিম পাওয়া যেত 2.5 টাকায়, সেই ডিমের দাম আজকে 7 টাকা। মুগ মুসুরের ডাল ছিল 40 টাকা, সেখান থেকে আজকে মুগ মুসুরের ডাল 160 টাকা। চা পাতা ছিল 100 টাকা, সেখান থেকে চা পাতা আজকে 280 টাকা কেজি। বাজারে 1 কিলো রসুন কিনতে গেলে 1 কিলো রসুনের দাম ছিল 70 টাকা 14 সালে, আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের 200 টাকা দাম ছিল 1200 টাকা করে দিয়েছে। এরা হিন্দু ধর্মকে সামনে রেখে ভোট চায়। আপনারা শুনুন মায়েরা, কত বড় ফেরেববাজ দু নম্বরই পার্টি, কত বড় ফেরেববাজ। এখানে ক্যামেরা আছে, আমি সবার সামনে দাঁড়িয়ে বলছি। আপনারা জানেন, যারা গরুর মাংস কেটে বিদেশে রপ্তানি করে, সেই প্রতিষ্ঠানগুলোর থেকে সব থেকে বেশি ইলেকটোরাল বন্ডে যে রাজনৈতিক দল চাঁদা নিয়েছে তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এরা হিন্দু ধর্ম নিয়ে কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য ক্লাবগুলোকে 50,000 টাকা দেয়, তখন হাইকোর্টে গিয়ে জনস্বার্থের মামলা করে যাতে দুর্গাপুজোর প্রসারের টাকা আটকে যায়। এরা হিন্দু ধর্ম নিয়ে কথা বলে। আর দেখুন আজকে বিজেপির কর্ণাটকার সাংসদ, যার নামে মোদিজি ভোট চাইছে, তার বিরুদ্ধে 2800 শ্লীলতাহানির ভিডিও রেকর্ড করার অভিযোগ উঠেছে। আপনি ভাবুন কতটা নিচে এরা নামতে পারে। বাংলার রাজ্যপাল যাকে নিয়োগ করে পাঠিয়েছে নরেন্দ্র মোদী, মেয়ের বয়সী একটা মেয়েকে শ্লীলতাহানি করছে, এদেরকে আমরা জবাব দেবো না?
তবে এতেও থেমে থাকেননি, গোটা দেশ কাঁপিয়ে যে বার্তা দিলেন অভিষেক, তার দিকে নজর রাখবো এদিন।
প্রধানমন্ত্রী বলছে আমার সরকার নাকি টাকা পাঠিয়েছে। আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আপনাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম ধূপগুড়ির মাটি থেকে 14ই মার্চ, আজকে 18ই মে, 2 মাস 4 দিন হয়ে গেছে। যে আপনি যে কথাটা বলছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন আপনি 4 পয়সা বাড়ির জন্য গত 4 বছরে ছেড়েছেন, পারেন। এবার আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যে পঞ্চায়েত থেকে, যে জায়গা থেকে, যে বুথ থেকে এই বাংলা বিরোধীদের উৎখাত করার লড়াইয়ে ডায়মন্ড হারবার মডেলের সম্মানের স্বার্থে আপনারা লড়বেন, সেই বুথে পঞ্চায়েতে যারা 4 বছর 5 বছরের জন্য বাড়ির জন্য আবেদন করেছেন, এই বছর শেষের আগে কেন্দ্র সরকার দিক আর না দিক, আমাদের রাজ্য সরকার বাড়ির প্রথম কিস্তির টাকা আপনাদের দিয়ে দেবে। এটা আমার কথা। এবং আমি আপনাকে বলছি, কেন্দ্র সরকার না দিক না দিক আমি বললাম, কিন্তু এই কেন্দ্রের সরকার ক্ষমতায় থাকছে না। আপনি যখন 1 তারিখ ভোটটা দিতে যাবেন, বিজেপির সরকারের মেয়াদ খালি 72 ঘন্টা, 3 দিন। 3 দিনের মধ্যে ভোকাট্টা চিচিং ফাঁক। 4 তারিখ কেন্দ্রে নতুন সরকার তৈরি হচ্ছে, কারোর ক্ষমতা নেই আটকানোর। আমি 3 মাস ধরে রাস্তায় মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি, যে স্বতঃস্ফূর্ততা, উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা আমি লক্ষ্য করেছি, মানুষ বীতশ্রদ্ধ।
জঙ্গলমহলের পর এবার সরাসরি ঝাঁপালেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি। বাংলা মাতিয়ে ডায়মন্ড হারবারের বুকেই বিরাট বিরাট আওয়াজ তুললেন।
আমি যখন বলেছিলাম আমার বয়োজ্যেষ্ঠ পরিবারের সদস্যদের জন্য ডায়মন্ড হারবারে আমি শ্রদ্ধার্ঘ ঘোষণা করেছিলাম, তখন ব্যঙ্গ বিদ্রুপ করেছিল বিজেপি। আজকে ডায়মন্ড হারবারের 2000 বুথ জুড়ে প্রায় 76,000 জন বয়োজ্যেষ্ঠ 60 ঊর্ধ্বে যারা, 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, এমন 76 জন প্রবীণ নাগরিক এই ডায়মন্ড হারবারের মাটিতে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছে। সারা ভারতবর্ষে কেউ করতে পারেনি। আমরা ডায়মন্ড হারবারে মেডিকেল কলেজ, মহিলা বিশ্ববিদ্যালয়, সুপার স্পেশালিটি হাসপাতাল ছেড়ে দিন, খালি ডায়মন্ড হারবার বিধানসভায় পথশ্রী 2 আর পথশ্রী 3 মিলিয়ে 200 কোটি গ্রামীণ রাস্তা করেছি, নজির সৃষ্টি করেছি। বিজেপির নেতা, সিপিএম এর নেতা, অন্যান্য দলের নেতারা গিয়ে বলছে অভিষেককে ডায়মন্ড হারবারে হারাতে হবে।
আর এরপরেই জবাবের পর পাল্টা জবাব, অভিষেকের মুখেই কড়া আওয়াজ। বাংলা বাঁচাতে মরিয়া এবার তৃণমূলের তাবড় নেতা অভিষেক ব্যানার্জি।
অভিষেককে হারানোর আগে অভিষেক কি করেছে জানতে হবে। 5 বছরে 19 থেকে 24, আরো 5 বছর যদি আমি তার সাথে যোগ করি 14 থেকে 19, তাহলে 10 বছরে এই ডায়মন্ড হারবারের মাটিতে তুমি যে অভিষেককে খেদাতে চাও, সেই অভিষেক 5580 কোটি টাকার কাজ করেছে।
10 বছরে 5,580 কোটি টাকার কাজ।
আর তারপরে একের পর এক প্রমাণ তুলে ধরেন অভিষেক ব্যানার্জি।
আর আমি মুখে বলছি না, প্রতি বছর পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়ে নিঃশব্দ বিপ্লব পুস্তিকা বার করে মানুষকে হিসেব দিয়েছি। বিজেপির ছোট বড় মাঝারি নেতা কেউ পেরেছে কোন লোকসভা কেন্দ্রে কোথায় রাস্তা হয়েছে, কল হয়েছে, জল হয়েছে, আলো লেগেছে, হাসপাতাল হয়েছে, মানুষকে পুঙ্খানুপুঙ্খ হিসেব দেওয়ার পারেনি। 10 বছরে 5,580 কোটি টাকার কাজ মানে এক বছরে 558 কোটি টাকার কাজ। এক বছরে 12 মাস হয়, তার মানে এক মাসে 45,60,000 টাকার কাজ, 45 কোটি 60 লক্ষ টাকার কাজ এক মাসে। 10 বছর ধরে প্রতি মাসে 45 কোটি 60 লক্ষ টাকার কাজ হয়েছে। তার মানে এক মাসে যদি 45 কোটি টাকার কাজ হয়, একদিনে 1 কোটি 55 লক্ষ টাকার কাজ হয়েছে। একদিনে যদি 1 কোটি 55 লক্ষ টাকার কাজ হয়, একদিনে কত ঘন্টা হয়? 24 ঘন্টা। তার মানে এক ঘন্টায় 6,48,000 টাকার কাজ হয়েছে। মানুষ সাধারণত দিনে 8 ঘন্টা করে ঘুমায়, 7 ঘন্টা ঘুমায়, 8 ঘন্টা ঘুমায়, তাই তো? 10 বছরে কত দিন হয়? যদি এক বছরে 365 দিন হয়, 10 বছরে হচ্ছে 3650 দিন। এবার আপনি 3650 দিনকে 8 দিয়ে গুণ করুন, একদিনে যদি 8 ঘন্টা থাকে তাহলে 29,000 ঘন্টা হচ্ছে 10 বছরে। এই 29,000 ঘন্টা যখন ডায়মন্ড হারবারের মানুষ নিদ্রায় আচ্ছন্ন ছিল আর বিজেপি আর সিপিএম এর প্রার্থীরা ঘুমাচ্ছিল, তখন খালি 1800 কোটি টাকার কাজ এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়েছে। আর ওনারা নাকি আমায় খেলাবে, আমাকে হারাবে, আমাকে মানুষের হৃদয় থেকে সরাবে।
ঠিক তারপরে অভিষেক ব্যানার্জি যেভাবে জবাব দিলেন তাতেই বিজেপির অবস্থা পুরো হাবাগোবা।
আমি এখানে মানুষের হৃদয়ে, বাড়িতে, লতায় পাতায়, হাওয়ায় রয়েছি। আমাকে সরানো অত সোজা নয়। আমাকে ডায়মন্ড হারবারের মানুষ তাদের আনন্দে, তাদের সুখে হয়তো পাবে না, কিন্তু তাদের দুঃখে আর বিপদে এই পরিবারের ছেলেটা প্রথম ছিল, আর আগামী যতদিন বাঁচবো ততদিন থাকবো। আমরা সর্বত্র উন্নয়নের পরিষেবা মানুষকে পৌঁছে দিয়েছি। খালি শ্রদ্ধার্ঘ নয়, খালি লক্ষ্মীর ভান্ডার নয়, ফলতা মথুরাপুর দেশের মধ্যে সব থেকে বড় জলের প্রজেক্ট 1500 কোটি টাকা খরচা করে ডায়মন্ড হারবারের মাটিতে আমি নিয়ে এসেছি।
ওদিকে ডোমারিয়া 2 অগমেন্টেশনের 565 কোটি টাকা খরচা করে বিষ্ণুপুর বজবজ বাঁধ ছিল, সেটাকেও অ্যাড করিয়েছি। আমতলায় অডিটোরিয়াম হয়েছে 30 কোটি টাকা খরচা করে, বাস টার্মিনাস হয়েছে, প্রাইমারি হেলথ সেন্টার গুলোর পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে এই ডায়মন্ড হারবার বিধানসভায় মহিলা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সুপার স্পেশালিটি হাসপাতাল, এই ডায়মন্ড হারবারের রাস্তা, নদীর পাড়ের রাস্তা 2019 সালে আমরা সৌন্দর্যায়নের কাজ করতে গিয়ে রাস্তাটা ভেঙে গেছিল। সিপিএম এর সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেছিল ডায়মন্ড হারবারের 12টা বাজিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বলেছিলাম 24 ঘন্টায় মেরামত করব।
তবে শুধু কাজের খতিয়ান নয়, এদিন গেরুয়া শিবিরের তাবড় তাবড় নেতাদেরও অবস্থা খারাপ করলেন অভিষেক ব্যানার্জি।
প্রধানমন্ত্রী সভা করতে এসেছিল ডায়মন্ড হারবারের লাইট হাউস ময়দানে, আমার মনে আছে। এসে বলেছিল ইস বার भतीजा का पार्टी ऑफिस में बंद ताला पड़ जाएगा, डब्बा गुल हो जाएगा, अभिषेक का नसीब बंद हो जाएगा। আমি এখানে মোদিজিকে অনুরোধ করব, বিজেপির ঝান্ডা তোলার কেউ নেই, আমার পার্টি অফিসে ফ্ল্যাগ পথ পথ করে উঠছে, আপনি বন্ধ করতে পারেননি। মানুষের ক্ষমতা। আর যদি বিজেপির ঝান্ডা ধরার কেউ না থাকে, কেউ যদি দেওয়াল লিখতে না দেয়, বুথে যদি বসার কেউ না থাকে, তৃণমূল তো সাহায্য করতে পারে না। সিপিএম কে আমরা সাহায্য করতে পারি? সিপিএম আমাদের উপর অত্যাচার করেছে 34 বছর, আমাদের কর্মীদের রক্ত এদের হাতে লেগে আছে। আরে বুথে বসতে পারছে না, লোকসভা নির্বাচন প্রার্থী খুঁজতে এক মাস লেগে যাচ্ছে। এত বড় বড় নেতা দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিম সিপিএম এর, কংগ্রেসের অধীর চৌধুরী, সারা বছর আমার বাবা বন্ধ করে। আপনারা ডায়মন্ড হারবারে এসে আমার বিরুদ্ধে দাঁড়ান না কেন? কে বারণ করেছে? কে বারণ করেছে? কেউ বারণ করেছে? গণতান্ত্রিক ভাবে তো মানুষ ভোট দেবে, নির্বাচন কমিশন ভোট করাবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে বুথের বাইরে। 14তেও করেছেন, 16তেও করেছেন, 19তেও করেছেন, 21তেও করেছেন, কি করেছেন? এই ডায়মন্ড হারবারের মাটি থেকে টাকা দিয়ে তৃণমূলের প্রতিনিধিকে কিনে নিয়ে গেছিল আর তৃণমূলের ঘর ভাঙানোর চেষ্টা করেছিল। প্রাক্তন বিধায়ক দীপক হালদার গেছিল, সে আজকে প্রাক্তন হয়ে গেছে মানুষের কাছে। পারবেন না, এই ঘাঁটি তৃণমূলের ঘাঁটি, দুর্জয় ঘাঁটি। আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার।
আপনি পারবেন না। আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান,
তারপরে নাম ধরে ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বাংলায় যে হারে বার্তা দিলেন তাতেই কাঁপল গোটা দেশ।
অপব্যবহার করার করুন। আপনার ইডি ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, সিবিআই ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, কেন্দ্রীয় নেতারা যারা আমার বাবা বন্ধ করে আমার বিরুদ্ধে লড়ত, তারা তো চায় আমাকে হারাতে। তা আমাকে হারাতে গেলে আমার সাথে তো লড়তে হবে। মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে সামনাসামনি লড়ো না, কত ধানে কত চাল বুঝে নেবো। কেউ তো বরণ করেনি। আমি প্রথমবার দাঁড়িয়েছিলাম, আমি মানুষকে বলেছিলাম।